নমস্কার, দেখছেন KHABOR BANGLA সন্ধ্যার সীমানায়, আমি অনুপ্রিয়া। চোখ রাখবো খবরে। জলপাইগুড়ির রামনবমী বর্ণাঢ্য শোভাযাত্রা জনজোয়ার। রবিবার জলপাইগুড়ি শহরের দেশবন্ধু পাড়া মিলন সংঘ ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। এই শোভাযাত্রা বেগুনটারি মোড়, কদমতলা মোড়, থানা মোড়, দিনবাজার হয়ে আবার মিলন সংঘ ময়দানে শেষ হয়। শোভাযাত্রায় প্রচুর মানুষ সামিল হয়। কচিকাচারা কেউ রাম সেজেছে, অন্যদিকে কেউ হনুমান। রাম সীতা সেজে শোভাযাত্রায় সামিল হয় অন্য অন্যদিকে গেরুয়া আবির খেললেন অনেকে। সামিল হয়েছিলেন সাংসদ জয়ন্ত কুমার রায়। জলপাইগুড়ি শ্রী রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে এই আয়োজন করা হয়েছিল এই শোভাযাত্রা। মহিলাদের পাশাপাশি যুবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ডিজে বাজিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি তুলে নাচ করলেন যুবকরা। জলপাইগুড়ির রামনবমী বর্ণাঢ্য শোভাযাত্রার জনজোয়ার। রবিবার জলপাইগুড়ি শহরের দেশবন্ধু পাড়া মিলন সংঘ ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। এই শোভাযাত্রা বেগুনটারি মোড়, কদমতলা মোড়, থানা মোড়, দিন বাজার হয়ে আবার মিলন সংঘ ময়দানে শেষ হয়। কচিকাচারা কেউ রাম সেজেছে, অন্যদিকে কেউ হনুমান। রাম সীতা সেজে শোভাযাত্রায় সামিল হয়। অন্যদিকে গেরুয়া রঙের আবির খেললেন অনেকে। সামিল হয়েছিলেন সাংসদ জয়ন্ত কুমার রায়। মহিলাদের পাশাপাশি যুবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ডিজে বাজিয়ে জয় শ্রীরাম ধ্বনি তুলে নাচ করলেন যুবকরা।
জুড়ে চলছে, সেই হিসাবে জলপাইগুড়িতেও হচ্ছে। জলপাইগুড়ি জেলাতে এগারো জায়গায় এবার রামনবমী উৎসব পালন হচ্ছে বিধানসভা হিসাবে। তা জলপাইগুড়িতে হচ্ছে আজ এই বছর প্রচুর সমাগম, মানুষের প্রচুর সমাগম। হিন্দুরা, মনে হচ্ছে হিন্দুরা আরো একাট্টা হচ্ছে, এটাই আমাদের কাছে একটা শুভ সংকেত।
প্রতি বছরের মতো এবারও রামনবমীর দিন মালদা শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় ও রাজ হোটেল এলাকায় এক অসাধারণ দৃশ্যের সাক্ষী থাকলো শহরবাসী। হিন্দু ধর্মাবলম্বীদের শোভাযাত্রা চলছিল উজ্জ্বল রং, ঢাক ঢোল আর ভক্তিতে ভরা পরিবেশে। আর সেই শোভাযাত্রায় সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষরাও।
ধর্ম মানেই একে অপরের পাশে থাকা, ভালোবাসা ছড়িয়ে দেওয়া। আর ঠিক সেটাই দেখা গেল মালদার রামনবমী উৎসবে, যেখানে এক অনন্য মিলন মেলা তৈরি করলেন হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষেরা একই সঙ্গে। প্রতি বছরের মতো এবারও রামনবমীর দিন মালদা শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় ও রাজ হোটেল এলাকায় এক অসাধারণ দৃশ্যের সাক্ষী থাকলো শহরবাসী। হিন্দু ধর্মাবলম্বীদের শোভাযাত্রা চলছিল উজ্জ্বল রং, ঢাকঢোল আর ভক্তিতে ভরা পরিবেশ জুড়ে। আর সেই শোভাযাত্রায় সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও। ধর্মীয় ভেদাভেদ ভুলে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের জন্য জল ও মিষ্টিমুখের আয়োজন করলেন। মালদার রাজপথ যেন পরিণত হলো সম্প্রীতির মঞ্চে, যেখানে ধর্ম নয় মানুষই ছিল মুখ্য। এই উদার মনোভাব বুঝিয়ে দিল প্রকৃত ধর্ম কখনোই বিভাজনের কথা বলে না, বরং সব ধর্মই শিক্ষা দেয় মানবতার। এই উৎসব যেন হয়ে উঠল এক প্রেরণা, যেখানে হিন্দু উৎসব রামনবমী পালিত হলো মুসলিম ভাই বোনেদের সহযোগিতায় এবং জন্ম নিল সম্প্রীতির এক উজ্জ্বল অধ্যায়।
এইটাই হচ্ছে বাংলার ঐতিহ্য। এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সংকল্প আজকে বাস্তবে রূপায়িত হচ্ছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই যে আজকে সারা দেশ জুড়ে আজকে গড়ে উঠছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে যাচ্ছেন। আর তৃণমূল কংগ্রেস এখানে এখানে কিছু মানুষের তারা এখানে জেহাদি তৈরি করবার চেষ্টা করছে, আতুরঘর তৈরি করছে পশ্চিমবাংলায়। এটা পশ্চিমবাংলার মানুষ হিন্দু মুসলিম সবাই মিলে এই তৃণমূল কংগ্রেসের সমস্ত রকমের তার চক্রান্তকে ব্যর্থ করবে। আজকে এই রামনবমী উৎসবে দেখছেন সবাই রাস্তায় নেমেছেন, পায়ে পা মিলাচ্ছেন, একসাথে তারা হাঁটছেন।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
এটা এটাই হচ্ছে আমাদের এই যে ঐতিহ্য আমাদের। আমরা বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, আমরা দেশের মানুষ, আমরা ভারতীয়। এটাই আজকে হচ্ছে প্রমাণ করছে। এটা হিন্দু মুসলিম আমাদের বাংলার গর্ব। আমরা একসাথে গোটা দেশের কাছে, ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা এই যে আজকের যে এই পরিবেশ, এটাকে আমরা।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
রামনবমীতে নন্দীগ্রামে গ্রাম মন্দিরের ভিত্তি স্থাপন মহাসমারোহে। একদিকে রামনবমী, অন্যদিকে নন্দীগ্রামে রাম মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠান। এদিন উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
রামনবমীতে নন্দীগ্রামের রাম মন্দিরের ভিত্তি স্থাপন মহাসমারোহে। একদিকে রামনবমী, অন্যদিকে নন্দীগ্রামের রাম মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠান। এদিন উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি জেলায় অশান্তি এড়াতে তৎপর পুলিশ প্রশাসনও। পাড়ার মোড়ে মোতায়েন পুলিশ, রয়েছে টহল গাড়িও। অন্যদিকে পূজা অর্চনা ও নাম কীর্তনে মেতে উঠেছেন ভক্তরা। পুলিশ সুপার সোমদীপ ভট্টাচার্য জানিয়েছেন, রামনবমী ও নন্দীগ্রামের রাম মন্দিরের ভিত্তি স্থাপনকে ঘিরে যাতে কোনো রকম অশান্তির সৃষ্টি না হয় তার জন্য পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ও উচ্চ পদমর্যাদার পুলিশ মোতায়েন করা হয়েছে। একাধিক টহল গাড়িও রয়েছে রাস্তায়।
মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
সিউড়ির করিধ্যায় রামনবমীর মিছিলে অস্ত্র প্রদর্শন, শুরু রাজনৈতিক তরজা। রামনবমীর মিছিলে অস্ত্র হাতে যুবকরা, করিধ্যায় চাঞ্চল্য, শুরু রাজনৈতিক বিতর্ক।
সিউড়ির পর এবার বীরভূমের রামপুরহাট, সেখানেও রামনবমীর মিছিলে দেখা গেল অস্ত্র। প্রকাশ্য রাস্তায় অস্ত্র নিয়ে কার্যত খেলা দেখালেন যুবক। জানা গিয়েছে, রামপুরহাট রামনবমী উৎসব উদযাপন কমিটির তরফ থেকে এই মিছিলের আয়োজন করা, যেখানে প্রকাশ্য রাস্তায় কার্যত অস্ত্র প্রদর্শন করতে দেখা যায়। ফের প্রশ্ন উঠছে, প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে অস্ত্র মিছিল করা সম্ভব হচ্ছে বীরভূম জেলায়।
রামনবমীর মিছিলে বেরিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ বিজেপি নেতা অর্জুন সিংয়ের। বললেন, মমতা ব্যানার্জি নিজেই সনাতনী নয়, তিনি এখন ব্রাহ্মণ সাজার চেষ্টা করছেন। উনি ব্রাহ্মণ নয়, এটা প্রমাণ আছে। আর ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, মমতা ব্যানার্জি সনাতন বললেই উনাকে কোর্টে উনি পারমিশন দেন না। কোন জায়গা কোন জায়গা সিপিএম কে পারমিশন নিতে হচ্ছে, কোন জায়গা কোন মুসলমানকে পারমিশন নিতে হচ্ছে? সেভেন পয়েন্টে যে আন্দোলন হয়েছে ওখানে পারমিশন দিয়ে আন্দোলন করিয়েছেন। উনার শুধু সনাতনীদের থেকে নিয়ে অসুবিধা আছে, কেন উনি নিজে সনাতনী নয়, উনি এখন ব্রাহ্মণ সাজার চেষ্টা করছেন, কিন্তু উনি ব্রাহ্মণ নয়, এটা কিন্তু প্রমাণ আছে।
দাদা, এই শুভ রামনবমী দিনে বিভিন্ন জায়গায় দাঙ্গা হওয়ার একটা যে
উনি দাঙ্গা করাবার জন্য বলছেন, রাষ্ট্রবাদী লোকরা দাঙ্গা করায় না। ভারতবর্ষ আমাদের, বাংলা আমাদের, দাঙ্গা আমরা কেন করাবো? তার জবাব পাবে।
বিস্তারিত খবর আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন KHABOR BANGLA।